আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্তচিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব ১৬। লিখেছেন মম সাহা। অলকানন্দা তো আছে, তোমায় নাহি অলকানন্দা বলবো। এবার বলো তো নতুন চারাগুলো কোন কোন ফুলের? অলকানন্দা, হাসনেহনা, সন্ধ্যামালতী আর শ্বেতচন্দন। বাহ, অনেক তো। আর কিছু চাই? বাহার ভাইয়ের প্রশ্নে চিত্রের দুষ্টু বুদ্ধিগুলো আবার মাথা জড়া দিয়ে উঠল, টকবক করে উঠল ডানা ঝাপটিয়ে। চিত্রা লোকটার দিকে ঘুরে পুরো পা থেকে মাথা অবধি পর্যবেক্ষণ করে কুটিল হেসে বলল, হ্যাঁ চাই তো, আপনাকে চাই। বাহার ভাই মেয়েটার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন, খুব গভীরভাবে কী যেন ভাবলেন। অতঃপর আনমনে বললেন, আমায় চেয়েও না অলকানন্দা, আমায় চাইলে বড়জোর প্রাপ্তির খাতায় বিরাট এক শূন্যতার হাহাকার মিলবে, আমায় মিলবে না। কথাটা বলে আর দাঁড়ালেন না মানুষটা, কাঁধের ব্যাগটা শক্ত করে ধরে নিজের ঘরে চলে গেলেন। চিত্রা কেবল সে যাওয়ার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। মানুষটাকে বেশ ক্লান্ত দেখাচ্ছে। মাঝে মাঝে মানুষটা কোথায় উধাও হয়ে যায় কে জানে। রাত ১০টা। অনেকগুলো দিন পর সওদাগর বাড়িতে রাতের খাবারের সময় নক্ষত্রদের মেলা বসল। বড় চাচি, বড় চাচা, মুনিয়া বেগম, নুরুল সওদাগর, তুহিন, চাঁদনি, মাহতাব, লতা বেগম, চিত্রার ফুপি, ওহি, চিত্রা, দিশান এবং তৃষান সব খাবার টেবিলে অবস্থিত। মুনিয়া বেগম তার বড় যা এবং চিত্রার ফুপি অবশ্য খাবার বেড়ে দিচ্ছেন, আর বাকিরা খাবার খাওয়ায় মগ্ন। এর মাঝে বাহার ভাইকে দরজার বাইরে দিয়ে যেতে দেখে ডাক দিলেন নুরুল সওদাগর, এই ছেলে দাঁড়াও, কথা আছে। যেহেতু তাদের মেইন দরজার বাইরে ছাদের সিঁড়ি, সেহেতু সবাই বাহারকে তেমন খেয়াল করেনি। নুরুল সওদাগরের ডাকেই সবার দৃষ্টি বাহারের দিকে গেল। বাহার ভাইও হয়তো প্রস্তুত ছিলেন না হুট করে আসা এই ডাকের জন্য। তাও আবার নুরুল সওদাগরের এমন অনাকাঙ্ক্ষিত সময় ডাকবেন সেটা যেন ভাবনার বাহিরেই। থমথমে পরিবেশে সকলের অবাক দৃষ্টির দিকে চোখ বুলালেন নুরুল সওদাগর। অতঃপর ভাত নাড়তে নাড়তে বেশ ধীর স্থির কণ্ঠে বললেন, ভেতরে এসো, এত দূর থাকলে কথা বলে স্বাচ্ছন্দ্য বোধ করব না। দূরের মানুষ দূরে থাকাই ভালো, আপনি বলুন, আমি শুনছি। বরাবরের মতন বাহারের কাঠখোট্ট জবাবে বিরক্ত হলেন নুরুল সওদাগর। হাতে নেওয়া ভাতের লোকমাটা আবার থালায় রেখে দিলেন। কপাল কুঁচকে গম্ভীর কণ্ঠে বললেন, আমাদের সন্দেহের তালিকায় কিন্তু তুমিও আছো, তাই এমন কিছু করো না যেন আমাদের সন্দেহ প্রখর হয়। এটা তো স্বাভাবিক কথাই, যে লোক নিজের মেয়েকে সন্দেহের তালিকায় রাখতে পারে সে যে আমাকেও রাখবে এটা আমি জানি। নতুন কোনো খবর থাকলে বলেন। এমন একটি খবর পাওয়ার পর অন্য কেউ হলে ঘাম ছুটে যেত হয়তো, অথচ এ ছেলে কেমন গা ছাড়া ভাব। বিরক্তিতে তেতো হয়ে উঠল নুরুল সওদাগরের অনুভূতি। তিনি আর কথা না দমিয়ে রেখে বেশ ধমকে বললেন, কাল তুমি কোথায় গিয়েছিলে? তুমি কি জানো আজ ওহিদের উপর অ্যাসিড নিক্ষেপ করা বাইকের ছেলে দুটোরই লাশ পাওয়া গেছে? কাল তুমি শহরে ছিলে না। আজ শহরের বাইরে খুব পুরনো একটা বাড়ি থেকে ছেলে দুটোকে পাওয়া গিয়েছে। মাহিন যেদিন খুন হলো সেদিনও তোমার খোঁজ খবর ছিল না। হিসাবগুলো কেমন একে একে মিলে যাচ্ছে খেয়াল করেছো? ওহির সবেমাত্র মুখে দেওয়া ভাতের লোকমাটা গলায় আটকে গেল নুরুল সদাগরের কথা শুনে। নাকে মুখে খাবার উঠে বাজে অবস্থা। নুরুল সদাগরের বলা কথাটা সবাইকে যেন অবাক করে তুলল। শেষমেশ কিনা লোকটা বাহারের দিকেও আঙ্গুল তুললেন। সবাই যখন ব্যতিব্যস্ত হয়ে ওহির দিকে পানি তুলে দিল, বাহার ভাই তখন হো হো করে হেসে উঠলেন। একটা ছন্নছাড়া ভাব নিয়ে বললেন, পুলিশদের কি কাজই এটা যে অপরাধী না পেলে এড়ে ওড়ে অপরাধী বানিয়ে দেওয়া? এ কেমন বিচার? যাই হোক, আপনার দরকারি কথা কি শেষ? আমি এবার যাই। নুরুল সদাগর ড্যাব ড্যাব করে তাকিয়ে রইলেন। এ ছেলের মনে প্রাণে কি একটুও ভয় নেই? এমন একটা কথা শোনার পরেও একটা মানুষ এত স্বাভাবিক কী করে থাকে? ভাবতেই হতাশার একটা শ্বাস বেরিয়ে এলো। নুরুল সদাগরের চুপ থাকা দেখে আফজাল সদাগর বেশ শীতল কণ্ঠে বাহার ভাইকে বললেন, যেহেতু আইনের চোখ তোমার দিকে পড়েছে, একটু সাবধানে থেকো। আচ্ছা, সাবধানে না থাকলে কি হবে? কেঁচো খুঁড়তে গিয়ে কি কেউটে বেরিয়ে আসবে নাকি? বাহার ভাইয়ের কথার ধরনে সবাই হতভম্ব চোখে তাকিয়ে রইল। বাহার ভাই অবশ্য তা ধার ধারলেন না, বরং খুব স্বাভাবিকভাবে হাঁটতে হাঁটতে মেন গেট পেরিয়ে রাস্তায় চলে গেলেন। রাতের রাস্তা আবার তার খুব প্রিয়। নিশ্চুপ হয়ে সবাই কেবল বাহার ভাইয়ের যাওয়ার দিকে তাকিয়ে রইল। নীরবতাকে ভেঙে আফজাল সদাগর কথাকে অন্যদিকে ঘুরিয়ে বললেন, আচ্ছা তোমার কি মনে হয় নুরু, ওই ছেলে দুটোকে কে মেরেছে? কোনো ক্লু পাচ্ছি না ভাইজান। যদি মাহিন ওদের দিয়ে কাজটা করায় তাহলে মাহিন তো মারাই গেছে, ওদের খোঁজ জানল কে? আর খুব সম্ভবত মাহিনকে যে মেরেছে সেই কাজ করেছে। তোমার কি সত্যি সত্যি বাহারকে সন্দেহ করছো? হ্যাঁ ভাইজান, সন্দেহের খাতায় সবারই নাম রাখতে হয়, আর কেসটা এত জটিল হচ্ছে যে না রেখে উপায় নেই। আফজাল সদাগর হতাশার শ্বাস ফেললেন। কি যেন বলতে না পারায় ছটফট ভাব ফুটে উঠল মুখে। কেউ খেয়াল করলো কি না কে জানে। মাঝে অতিবাহিত হলো আরও দুটি দিন। আজ চেরিরা চলে যাবে দেশ ছেড়ে। রাত 9:30টার ফ্লাইট। সদাগর বাড়িতে ঘোর শোকের ছায়া। বাচ্চাটার জ্ঞান ফিরলে কেমন তাকিয়ে থাকে, আবার ঘুমের ওষুধের জোরে ঘুমিয়ে যায়। কোনো কথা বলে না, কেমন জড় পদার্থ। অথচ এই মেয়ে হাসিতে বাড়িতে মুক্ত ঝরত। বাড়ির ড্রয়িং রুমে সকলের নিস্তব্ধতা যেন হাহাকার করে উঠছে। অবনী বেগম কেবল ধীর স্বরে কেঁদে যাচ্ছেন। অবশেষে অনবরত কান্না থামানোর জন্য ধমক দিলেন মুনিয়া বেগম। শক্ত কণ্ঠে বললেন, এত কান্নাকাটি করছো যে, সে ভিন দেশে গিয়ে শক্ত থাকবে কিভাবে? তোমার সাথে কিন্তু কেউ থাকবে না, এখন থেকেই তো শক্ত হতে হবে। আপনি আর সন্তানের মর্ম কি বুঝবেন, পরগাছা লাগিয়েছেন। বজ্রপাত হলেও যেন এমন ভয়ঙ্কর নীরবতা নেমে আসতো না যতটা এই কথার প্রভাবে হয়েছে। অপ্রত্যাশিত কথাটা যেন বাড়ির গহীনে রোপণ করে রাখা অনেক বছরের ভিত্তিটাকে খানিক নাড়িয়ে দিল।
উপস্থিত সবাই বিস্ফোরিত নয়নে অবনীর দিকে তাকিয়ে রইল। কথাদের তীক্ষ্ণ আন্দোলনে যেন চুপ করে গেল সবাই। অনেকের কাছে বোধগম্য হলো না অবনী কী বলছেন, আবার অনেকে মানতে পারছেন না অবনী এমন কিছু বলেছেন। আফজাল সওদাগরের স্ত্রী রোজা সওদাগর ভয়ঙ্কর এক ধমক দিয়ে উঠলেন ছোট যাকে। চোখ রাঙিয়ে বললেন, আক্কেল জ্ঞান কি শোকে খেয়ে ফেলেছিস? কোথায় কাকে কি বলতে হবে তা কি ভুলে গেলি? পুরনো কাসুন্দি ঘাঁটলে কেবল গন্ধ ছাড়া কিছুই বের হবে না। ওহির মা, তুই নিজের পায়ে নিজে কুড়াল মারিস না, তবে অতীতের অনেক কিছু বের হবে। অবনী হয়তো নিজেও প্রস্তুত ছিলেন না এমন একটি কথা বলার জন্য। অতিরিক্ত শোকে আর রাগে মানুষের বিবেক বুদ্ধি লোপ পায়। তখন তারা কি বলে করে তা নিজেরাও জানে না। তাই অতিরিক্ত রাগে বা শোকের বলা কথার আঘাতে মানুষ অনেক মানুষ হারিয়ে ফেলে। অবনী নিজের ভুল বুঝতে পেরে থতমত খেয়ে গেলেন। আমতা আমতা কণ্ঠে মুনিয়া বেগমের উদ্দেশ্যে বললেন, ছোট আপা, আপনাকে আসলে ওভাবে কথাটা বলতে চাইনি। আসলে সন্তানের চিন্তায় মাথা খারাপ হয়ে গেছে, বুঝেনি তো। না অবনী, আমি আসলে বুঝি না সেসব, পরগাছা লাগিয়েছে কি না।